তো দর্শকবৃন্দ, আমাদের ফিলিং পাস কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ক্যাপিং পাস দেখাবো যে কোরিয়ান স্টাইলে যে কিভাবে এরকম এক পাশে ক্যাপিং করতে হয়। তো ফলো করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা জব মারার আগে যেই পাসই মারেন, পাস মারার আগে আপনাদের কারেন্ট সেটিং নিজের মতো করে নিয়ে নেবেন, যে আপনার কোন কারেন্টে কত কারেন্টে কত অ্যাম্পিয়ারে আপনার এরকম ওই পাসটা ভালো হবে, ওটা নিজের মতো করে সেট করে নিতে পারেন। কারণ কেউ বেশি কারেন্ট দিয়েও মারে, কেউ কম কারেন্ট দিয়েও মারে। তো সেজন্য আমরা বলতে পারবো না যে আপনি এত কারেন্ট দিয়ে ফিক্স করে মারেন, যেহেতু কারেন্ট সাপ্লাই কিন্তু অনেক সময় যে এক এক এলাকার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কারেন্ট সাপ্লাই কোনো জায়গায় ভোল্টেজ বেশি পায়, কোনো জায়গায় কম পায়। আবার এসি মেশিন এবং ডিসি মেশিন যদি হয় তাহলে ওই ক্ষেত্রেও এরকম পাওয়ার সাপ্লাইটা কম বেশি হইতে পারে। এই জন্য অবশ্যই জব মারার আগে আপনাদের কারেন্ট সেটিং নিজের মতো করে নিজেরা চেক করে নেবেন।
প্রথম দিকেও আমাদের ফিলিং পাস হয়ে গেছে।